হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে নতুন বছরে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন নিহারিকা। নতুন বছরে নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। প্রথমে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একশো গ্রাম ফেটানো টক দই, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প নুন দিয়ে এক ঘন্টা ভালো করে মেখে রাখলাম। কড়াইতে তিন চামচ সাদা তেল নিয়েছি। এবার দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি বেরেস্তার মতন ভেজে নিচ্ছি। কিছুটা পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার চারটে আমন্ড বাদাম পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দুটো একসঙ্গে তুলে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আলমন্ড বাদাম ভাজাটা দিয়ে একটা পেস্ট করে নিলাম। এবার ওই তেলের মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে মাঝারি আঁচেতে পাঁচ মিনিট ধরে ভেজে নিচ্ছি। এবার এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজ বাটাটা এবার এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাংস থেকে তেলটা ছাড়ছে। এবার এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আর একটু নেড়ে নিলাম। এবার এক চামচ চিনি আর স্বাদ মতন নুন দিয়ে ভালো করে নেড়ে অল্প পরিমাণে জল দিয়ে ফুটতে দিলাম দু মিনিটের জন্য। এই চিকেনের রেসিপিটা দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। নতুন বছরে সবাই সুস্থ থাকো। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।